জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই শিরোনাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য মহাবিপদে পড়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জামাত সরমনায়ের সঙ্গে পরিকল্পনা করেছে বিএনপিকে ধ্বংস করার জন্য গোপন সূত্রে জানা গেছে ড ইউনুস ভারতকে হুমকি দিয়েছেন যে কোনো সময় শেখ হাসিনাকে ফেরত চাই বাংলাদেশ সেনাবাহিনীদের প্রস্তুত থাকতে আহ্বান করেছেন সেনাপ্রধান ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল পদত্যাগ করার পরেই জানা গেছে ডক্টর ইউনুস তিন বৎসর পরেই নির্বাচন দিবে ভারত সরকার মোদীকে ডক্টর ইউনুস কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে কোনো সময় ভারত বাংলাদেশ সীমান্তে যুদ্ধ লেগে যেতে পারে সর্বশেষ জানবেন এই দেশকে নিয়ে ডক্টর ইউনুসের বর্তমানে পরিকল্পনা কি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত ভিডিও তৎকালীন বাংলাদেশ আর দুই হাজার চব্বিশের বাংলাদেশ প্রেক্ষাপটটা বদলাতে শুরু করেছে বাট চরমনায় পীর সৈয়দ ফয়জুল সাহেব তিনি আপনার মনে করছেন যে প্রেক্ষাপট এখানে কোনো কিছু পরিবর্তন হয়নি আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়েছে আজকে আওয়ামী লীগের পতনের পর দুই বছর আগে মারা যাওয়া একজন ক্যান্সারের ছাত্রলীগ নেতাকেও মামলার আসামি করা হয়েছে তারপর ঢাকাতেও দেখলাম এরকম একজন মৃত মানুষকে মামলার আসামি করা হয়েছে আমার কথা না ফয়জুল সাহেবের কথা তিনি বলেন যে আওয়ামী লীগ লুটপাট করেছে চাঁদাবাজি করেছে আজকে আবারও সে লুটপাট চাঁদাবাজি করছে বিএনপি তাহলে আওয়ামী লীগকে ছড়িয়ে আবার যে রাষ্ট্রক্ষমতা বিএনপির হাতে দিবেন দেশের কি পরিবর্তন হবে কিনা দর্শক আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামের এই মুহূর্তে অন্যতম সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের কি বলে যে আলেম সমাজরা তারা মনে করছেন যে আওয়ামী লীগের বিকল্প হিসাবে যে বিএনপিকে এই মুহূর্তে আবারও আলোচনায় আনা হয়েছে বা রাষ্ট্রক্ষমতায় যাওয়ার ব্যাপারে যে সিদ্ধান্তগুলো জনমত তৈরি হচ্ছে সেটা আরো একটা বোকামি কারণ দুই সালেও লুটপাট দুর্নীতি নানান কিছুতে জিয়া দেশ ছেড়েছেন বেগম খালেদা জিয়াও হয়েছেন তো এই দলটার হাতে ক্ষমতাটা আসলে এই মুহূর্তে দেওয়ার সুযোগ নেই না আমার কথাগুলো এখানে আমার উপর গোসার সুযোগ নেই তো চলুন দেখি ফজল করিম সাহেব তিনি নিজে কি বলছেন নিশ্চয়ই শুনেছেন তেনার বক্তব্য শুনলে আসলে আমরা যারা একটু এই যে বল আছি মানে যাদের বয়সটা মোটামুটি ত্রিশ প্লাস তারা কিন্তু সেই যুগ এই যুগ অনেক যুগে আমরা দেখলাম তো আপনার কি মনে হয় যে আসলেই কি যে জামাত ইসলাম অথবা তাদের যে সহযোগী সংগঠন ইসলামী ঐক্য যেটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে হেফাজত ইসলাম তারপরে হচ্ছে চর্মনায় পীর জামাত ইসলাম তারা যদি একত্রিত হইয়া রাষ্ট্র ক্ষমতায় যায় দেন বিএনপির থেকে বাংলাদেশটা ভালো চলবে রাস্তাঘাটে লুটপাট হবে না চাঁদাবাজি হবে না প্রতিষ্ঠানগুলোতে দুর্বৃত্তায়ন হবে না নানান ধরনের যে ঘটনাগুলো সমাজে কিশোর গ্যাং আছে সেগুলো তৈরি হবে না অথবা আমাদের মেয়েদের সাথে যে ইফটিজিং রাস্তাঘাটে যে স্থিরত অথবা ইউনিভার্সিটিতে এই কয়েকদিন যাবত আমরা দেখছি মেয়েরা প্রকাশ্যে বিড়ি টানছে মানে বেহায়াপানারও নানান দৃশ্যপনা আমরা কিন্তু বাংলাদেশে দেখছি তো এগুলো আসলে কেউ সরকার গেলে বন্ধ হবে এটা কি বিএনপি সরকার গেলে বন্ধ হবে ক্ষমতায় নাকি আসলে ইসলামী যে ঐক্য এই মুহূর্তে জামাত ইসলাম একা তারা নির্বাচনে যেতে পারবে না জয়লাভ করতে পারবে না সো এই টিমগুলোর সাথে কানেক্ট হয়ে তাদেরকে রাষ্ট্র যেতে হবে তো আপনার কি মনে হয় যে ফজুল করিম সাহেব যে কথাগুলো বলছেন পীরে চর্মনাই তিনি কি আসলে এই কথাগুলো রাষ্ট্রক্ষমতায় গেলে তারা রাখতে পারবেন অথবা এতগুলা ইসলামিক দল একত্রিত হলে বিএনপি কি আসলে ঠেকাতে পারবেন কিনা তবে একটা মজার বিষয় হচ্ছে তেনার কথার মধ্যে শতভাগ যুক্তি আছে এই মুহূর্তে ছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গা আমার নিজের এলাকা সেখানেও কিন্তু একই অবস্থা যারা আমার এলাকার আছেন জানেন কম বেশি তাই না তো নিরীহ মানুষকে এখন তাদের বলে যে মামলার আসামি করা হচ্ছে বেশ কিছু জায়গায় যারা অপরাধে তারাও হচ্ছে বাট পাশাপাশি অনেক ধরনের ভুয়া মামলা তৈরি হচ্ছে এর মধ্যে সিন্ডিকেট তৈরি হয়ে গেছে কুমিল্লা ক্যান্টনমেন্টে জীবি তোলা হচ্ছে বিভিন্ন জায়গায় এগুলার ছবি ফুটেজ সামনের সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে তো এগুলোর কারণেই চরমনাই সাহেবরা যখন কথা বলছেন ওই যে আরেকটা লুটপাট দৃশ্য হয়তো পারে নাও হতে পারে তবে বিএনপির এবার হাইকমান্ড যারা আছেন তারেক রহমান বা আমরা যদি দেখি রিজভি সাহেব ইসলাম তারা কিন্তু খুব শক্ত ভূমিকা পালন করছেন যেটা অতীতে কখনো দেখি নাই এটার একটা কারণ হচ্ছে কি দীর্ঘদিন ক্ষমতা থেকে বাহিরে থাকার কারণে অথবা আওয়ামী লীগ সরকারের পতনের দৃশ্য দেখার পর রাজনৈতিক যারা নেতা আছেন তাদের ভিতরে সামান্যতম ভয় হলে ঢুকছে যে জোর কইরা অথবা ক্ষমতায় থেকে অথবা প্রশাসনকে ব্যবহার করিয়া আর কিন্তু ভাই সেই রাজনীতির দিন নাই রাজনীতি যদি করতে হয় লাইনে এসে রাজনীতি করতে হবে এমনটা কিন্তু মনে করছেন উঁচু পর্যায়ের নেতারা কিন্তু গ্রামে গঞ্জে বিভিন্ন থাকা বিভিন্ন জায়গায় যে পাঁচ পার্সেন্টরা আছে দলীয় কর্মীর নামে আওয়ামী লীগ বিএনপির দোনো দলে আছে কোনো কাজকর্ম করে না এলাকাতে হাইটাইটা খায় ভাইয়ের পোস্টার লোক টানাটানি করে চোর ডাকাতগুলো ভাইদের সাথে গিয়ে এখন বসা যাচ্ছে অনেক জায়গাগুলো আপনারাও দেখছেন আপনার এলাকায় এই শ্রেণীটা এদেরকে কিন্তু হাইকমান্ড শক্তভাবে যদি কন্ট্রোল করতে না পারে ডক্টর সরকার কিন্তু দুই থেকে তিন বছরের জন্যই বসতে যাচ্ছেন আর এই সময়টার মধ্যে বিভিন্ন জায়গায় যেভাবে বিএনপির নেতাকর্মীরা অন্যায়ও করছে আবার বিএনপি কিন্তু বহিষ্কারও করছে সেটাতে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে কি যে না বিএনপি কাজগুলো করার জন্য আবারও তারা আমি বিএনপি বলা উচিত না বিএনপির যারা নেতাকর্মী আছেন বা দল তো বিএনপি তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু একটা ভালো ঝামেলা ফেস করছে বিএনপি আর গণমাধ্যমগুলো সেগুলো প্রকাশ করছে এখন গণমাধ্যম প্রকাশ করার কারণে কেউ কেউ বলছেন এত বছর কেন করেন নাই ও যে সরকারে গেলে কন্ট্রোলিং করা হয় এটাই তো নিয়ম তো এখন আপনার কি মনে হয় যে এই মুহূর্তে আসলে যে আপকামিং যে নির্বাচন আসতে যাচ্ছে সেই নির্বাচনে কার পাল্লাটা ভারী হবে বাংলাদেশের আলেম সম্প্রদায় একদিকে একত্রিত ভারী হবে নাকি বিএনপি বা জাতীয় পার্টি আরও যে দলগুলো আছে বাম বাম রাম ডান যারাই আছে তারা একদিকে ভারী হবে কি মনে করছেন ভালো থাকুন আলাইকুম আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারলেন বাংলাদেশকে নিয়ে এবং এ দেশের জনগণকে নিয়ে ডক্টর ইউনুসের পরিকল্পনা কি অপরদিকে বাংলাদেশের সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো কি আসছে জামাত খেলাফত মজলিস সরমনাই মিলে বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা করতেছে গোপন সূত্রে এটাই পাওয়া গেছে অপরদিকে ভারতকে হুমকি দিয়েছেন ডক্টর ইউনুস শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য যদি শেখ হাসিনাকে মোদী সরকার বাংলাদেশে ফেরত না দেয় তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে এমনটাই বলেছেন ডক্টর ইউনুস অপরদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশের সমস্ত কমান্ডার সেনাবাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন যে কোনো সময় ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে যেতে পারে অপরদিকে ডক্টর ইউনুস পরিকল্পনা করেছেন যদি শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত না দেয় তাহলে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নষ্ট হবে এবং তাদের সঙ্গে আমাদের সকল বন্ধুত্ব কার্যক্রম বন্ধ করে দিব এমনই সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনুস আজকের এই ভিডিওতে বাংলাদেশের ঘটে যাওয়া সমস্ত কিছু তথ্য আকারে জানতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে এবং চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন